আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীর মধ্যে সব থেকে আপন ব্যক্তি হলো মা এবং বাবা। এই মা বাবা তারা চেষ্টা করে ছেলে সন্তানের জন্য, এতটা চেষ্টা করে যে পথটা ছেলে সন্তানের জন্য কল্যাণময় সেই পথটা বাছাই করে নিজেই সিলেক্ট করে এই রাস্তা এবং এই পথটা, এই বিষয়টা নিয়ে যদি তুমি চলো, এই বিষয়টা নিয়ে যদি তুমি পড়ালেখা করো, সামনে ভবিষ্যৎ অনেক সুন্দর উজ্জ্বল। এবং বাবা মা উদাহরণ দেন যখন ছেলে সন্তানকে উৎসাহ জাগার জন্য। পাশের বাসার ছেলে যদি ভালো কিছু করে, প্রতিটা সাবজেক্টে গোল্ডেন A+ পায়, তখন বাবা মা বলেন, দেখো ওই ছেলেটা প্রতিটা ক্লাসে গোল্ডেন A+ পায়, কতটা ভদ্র সে, কতটা ভালো এবং সে পড়ালেখার দিকে কতটা খেয়াল রাখে, অনেক চেষ্টা করে, তুমি তার মতো চেষ্টা করো। এবং বাবা মা তাও চেষ্টা করে কিভাবে ওই ছেলেটা কোথায় কোন স্যারের কাছে প্রাইভেট পড়ে তার কাছে দেওয়ার চেষ্টা করে সবসময়। এটা হলো বাবা মার চেষ্টা এবং তাকে ফলো করা। কাকে? যে গোল্ডেন A+ পাইছে তাকে বলছে ছেলেকে, দেখো ওই রকমই তুমি চেষ্টা করো, ওই রকমই কি তুমি চেষ্টা করো, তুমিও পারবা। তাকে ফলো করতে বলে। এক কথায় কি ছেলেকে কি বলে, তাকে ফলো করো, সে কিভাবে পড়ে, সে কোন টিচারের কাছে পড়ে, তাকে কি ফলো করতে বলে। তেমনি আল্লাহ তাআলাও বলেন সূরাতুল ফাতিহায় 6 নম্বর আয়াতে, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আমি পুরস্কৃত করেছি। ভালো করে ভাবেন, তাদের পথ যাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছে, এই কথাটা বোঝায় আমরা তাদের পথকে দেখব, আমরা তাদেরকে অনুসরণ করব। আল্লাহ তাআলা যাদেরকে পুরস্কৃত করেছেন তারা কারা? আল্লাহ তাআলা কাদেরকে পুরস্কৃত করেছেন? আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কৃত করেছেন কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের, নবীদেরকে কি পুরস্কৃত করেছেন, তাদেরকে নবী বানিয়েছেন। আমরা যদি তাদের পথ, তারা যেভাবে চলছে, নবীরা যেভাবে চলছেন, ওইভাবে যদি আমরা জীবনযাপন করি, আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের মাঠে এবং দুনিয়াতে, দুনিয়া এবং আখিরাত দুইটাই আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম করে তুলবেন।
উত্তম করে তুলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিষয় নিয়ে আলোচনা করি। সে বিষয়টা হলো কি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেন, দেখেন কতটা ভালো ছিলেন এবং কতটা ভালোবাসা দিচ্ছেন মানুষের প্রতি, এটাতেই বুঝতে পারবো এই বিষয়টা আলোচনা করলে। যখন মক্কা বিজয় করেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের যত মূর্তি ছিল ভেঙে ফেললেন এবং পারতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীদের পর জুলুম করতেন, পারতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাদের হত্যা করতেন, মক্কা থেকে সব মক্কাবাসীদের তাড়িয়ে দিতেন, পারতেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটা উদারতা দেখাইছেন, কতটা বলছেন তোমরা নিরাপদ যখন তোমরা এই ঘরে প্রবেশ করবা, তোমাদের প্রতি কোনো হত্যা, মক্কা থেকে তাড়ানো কিচ্ছু করা হবে না তোমরা যদি এই ঘরে প্রবেশ করো। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এতটা জুলুম করছেন, কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করছেন, মক্কা বিজয়ের আগে কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করছেন তাকে হত্যা করতেন, এবং কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করছে তাদেরকে মক্কা থেকে তাড়িয়ে দিতেন, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাকে বিজয় করলেন তাদেরকে হত্যা, তাদেরকে তাড়িয়ে দিলেন না, তাদেরকে কি বললেন, তাদের তোমরা যদি এই ঘরে প্রবেশ করো তাহলে তোমরা নিরাপদ। আল্লাহু আকবার। ইসলামটা শান্তির একটা ধর্ম। আমাদের বাংলাদেশেও চাচ্ছে ইসলাম এই একটা রাষ্ট্র গঠন করতে, আল্লাহ তাআলা কবুল করুক। যারা সংখ্যালঘু কম আছেন তারা চিন্তা করে যদি বাংলাদেশে ইসলাম রাষ্ট্র যদি কায়েম হয় তাহলে আমাদের বিপদ। আমি তাদেরকে বলতে চাই আপনাদের কোনো বিপদ নাই, কারণ শিশু যেমন মার কাছে থাকতে ভালোবাসেন, মাছ যেমন পানিতে থাকতে ভালোবাসেন, যারা সংখ্যালঘু, যারা কম আছেন, যারা অমুসলিম যারা আছেন, যারা হিন্দু আছেন, খ্রিস্টান যারা আছেন, এই মুসলমানদের কাছে, এই মুসলমান রাষ্ট্রে যারা আছেন ভালো থাকবেন। আপনাদের হত্যা করা, আপনাদের দেশ থেকে তাড়িয়ে দেয়, এইটা হবে না। আপনাদের ইসলাম সবসময় সেভ দেওয়ার চিন্তা করবে। এইটা ছিল ইসলামের একটি। আরেকটি হলো আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সাহাবী ছিলেন 1,24,000 বা 1,14,000 মতনৈক্য থাকতে পারে, এই সাহাবীদের মধ্যে কিছু সাহাবীদের ঘোষণা দিচ্ছেন তোমরা জান্নাতি, তোমরা জান্নাতি, জান্নাতি, তোমরা জান্নাতি। কয়জনকে? 10 জনকে ঘোষণা দিচ্ছেন। আল্লাহু আকবার। তাদেরকে তুমি অনুসরণ করো। তার মধ্যে এক নম্বর কি? আবু বকর জান্নাতি। এক নম্বরে সিরিয়ালে কে? আবু বকর জান্নাতি। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন জান্নাতি লোক ছিলেন? যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে যান মক্কা থেকে মদিনায় যাচ্ছেন, ওই মক্কাবাসীদের জুলুমকারী ব্যক্তিদের থেকে যখন নিরাপদের একটা স্থানে একটা গুহায় বসেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের দিকে তাকিয়ে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক মলিন, চিন্তিত। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, আমাদের সাথে আল্লাহ আছে, আল্লাহ তাআলা আমাদের সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ। কে বলেন? কে সাহস দেন? আবু বকর। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আবু বকর, আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, আল্লাহ আছে আমাদের সাথে। আর সেইখানে আবু বকর বলেন, হে নবী, আপনি চিন্তা করেন না, আমাদের সাথে আল্লাহ আছে। তাদেরকে অনুসরণ করুন, তাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছে। আর এই আয়াতের আর একটা উদাহরণ বোঝা যায়, সেটা হলো দুনিয়ার লোভ থেকে আখেরাতে লোভী হওয়া। দুনিয়া যা কিছু আছে, দুনিয়া যা কিছু আল্লাহ তাআলা দিছেন, এটা কিছুক্ষণের জন্য। এই লোভ থেকে কি আখেরাতে লোভী করা, আখেরাতের পুরস্কার নিয়ে চিন্তা করা, আখেরাতের পুরস্কার নিয়ে চিন্তা করা। আমাদের আখেরাতে, আমাদের কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাদের জান্নাত দিবেন, সেই জান্নাতের চিন্তা করা, এই পুরস্কার নিয়ে চিন্তা করা। যে ব্যক্তি আখেরাতের জান্নাত নিয়ে চিন্তা করবে এবং পুরস্কার নিয়ে চিন্তা করবে, দুনিয়ার গুনাহ থেকে বাঁচতে পারবে। তার জন্য আল্লাহ তাআলা বলে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আমি পুরস্কৃত করেছি, তাদের পথকে অনুসরণ করো। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ এবং সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন।